সেমভাবে সেম সারগুলা দিয়ে দিচ্ছি। আজকে আমার এই লাউ সুন্দরীদের মাটিতে দিয়ে দিব। তাই ছাড়া কি কি সার দিয়ে লাগাই সবার সাথে একটু শেয়ার করি। তো এই কাপের এক কাপ চা পাতা দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমার লাউয়ের চারা সব আমি ঘরে তৈরি করছি। লাউ গাছের চারা খুব বেশি একটা করি নাই, 5-6টা 7টা এরকম করছি। তো আজকে আমার এই লাউ সুন্দরীদের মাটিতে দিয়ে দিব। এতদিন পটে ছিল, এই যে গ্লাসের মধ্যেও করছি। দেখেন আমি কোনো রকম পট চেঞ্জও করি নাই, কিছুই না, কারণ এই এত ঝামেলা কে করে কন? সংসার বাচ্চা কাচ্চা রেখে কি এত ঝামেলা করা যায়? আবার চেঞ্জ করে করে বড় পটে দেওয়া। তো আজকে লাউয়ের চারাগুলা লাগাই দিব। চলেন কিভাবে লাউয়ের চারা কি কি সার দিয়ে লাগাই সবার সাথে একটু শেয়ার করি। এইভাবে লাউয়ের চারা, করলার চারা সব চারাই এভাবেই লাগাই দিই আমি। সিম গাছের চারা, তারপর হচ্ছে শশার চারা, সবই এভাবেই লাগাই। এত পরিমাণ অবাক লাগে যে ছোট্ট একটা বীজ থেকে দেখেন চারা তৈরি হয়েছে, সেই চারা থেকে আমি ফল খাবো, সবজি খাবো। তো যাই হোক, খালি এবার টেনশন লাগতেছে, আমি মনে হয় সবার চেয়ে পিছাই গেলাম, পিছাই গেলাম। আপনাদের ভাইয়ের কাছে এত টেনশন করো কেন? কেন জানি খালি টেনশন হয় প্রতি বছর, তাই যে আমি মনে হয় পিছাই গেলাম। আর এখানেও 2-3টা চারা আছে, এগুলা বেশ বড় হয়ে গেছে। এই দেখেন লতায় গেছে অনেক উঁচুতে। এগুলা দুইজন মিলে ধরতে হবে, আপনাদের ভাইয়া আসলে পরে তারপর, কারণ একজন মিলে ধরে করলে ডালটা ভেঙে যাবে, ডগাটা ভেঙে যাবে। কালকেই কতগুলা স্ট্রবেরি তুললাম, আজকেই আবার দেখেন এই যে গরমে না খুব দ্রুত সব পাইকে পেকে যাচ্ছে। দেখেন সব ওই যে। আর এই যে এই জায়গায় আমি লাউ গাছ লাগাবো, ওই খাম্বার ওখানে আর ওই পাশে খাম্বার ওখানে। খাম্বার ওখানে এই জন্য লাগাচ্ছি, ওই কর্নারের খাম্বায় লাগাইলে না সরাসরি লাউ গাছ এই মাচায় উঠে চলে যায় একদম পাশের বাড়ির ব্যাকয়ার্ডে আগে। মানে পাশের বাড়ির লাউ ধরুক বা পাতা ধরুক ঠিক আছে, কিন্তু মানে ওই পাশে একদম জঙ্গল হয়ে যায়। যতই টানে টানে নিয়ে আসি, ডাল নিয়ে আসি, ডাল নিয়ে আসি, তারপরে ওই পাশেই বেশি চলে যায়। এই জন্য এইবার হচ্ছে মিডলের খাম্বাগুলাই লাগাবো, যাতে মাঝখানে দিয়ে ওঠে মাচাটা ভরে যায়। তো প্রথমে একটু ভালো করে গর্ত করে নিব। এখানে আমি সব মিলায় 3টা গাছ লাগাবো হয়তো। এক হাত দিয়ে করা যাচ্ছে না, ক্যামেরাটা অফ করি তারপর আবার আসি।
তো মোটামুটি গর্ত করে ফেলছি। এখন গর্ত করে সব সার টার দিয়ে, জৈব সার দিয়ে মাটিটা রেডি করে রেখে দিব। আমি বিকালে সন্ধ্যার দিকে কিন্তু চারা গাছটা লাগাই দিব। রোদের সময় কখনোই চারা গাছ লাগাবেন না, তাতে কিন্তু চারা গাছের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। ওই দেখেন আমার পুঁই শাক গাছ, কি পরিমাণ রোদ, মনে হচ্ছে সব মরে গেছে, মানে রোদে পাতা একদম ফুরে নেতায় পড়ে আছে। দেখেন ওই যে পুঁই শাকগুলা কি রকম নেতায় পড়ে আছে, মনে হচ্ছে মরে গেছে, তাই না? কিন্তু বিকাল হলে আবার সব ঠিক হয়ে যাবে। দেখেন সব নেতায় নেতায় কি অবস্থা হয়ে আছে। তো যাই হোক, এই যে গর্ত করে ফেলছি, গর্তের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে চা পাতা। আপনারা হচ্ছে এমনি রেডিমেড কিনে আনা চা পাতাও ব্যবহার করতে পারেন, আবার হচ্ছে যদি চা খেয়ে, র চা খেয়ে সেই পাতাটাও ব্যবহার করতে পারেন। আর দুধ চা খেয়ে, যদি দুধ চা চিনি দুধ দিয়ে চা খান, সেই চা পাতাটা অবশ্যই ভালো করে ধুয়ে রোদে শুকায় তারপর ব্যবহার করতে হবে। ডিমের খোসা, আর এই জগটার মধ্যে নিয়ে নিছি হচ্ছে এপসম সল্ট 1 চা চামচ, হাড়ের গুঁড়া, নিম খোল আর এপসম সল্ট। আর 10-10-10 একটা ফার্টিলাইজার আছে, অল পারপাস আমাদের এখানে পাওয়া যায়, সেই ফার্টিলাইজারটা নিয়ে নিছি। তাহলে কি কি দিলাম? চা পাতা, ডিমের খোসা, 10-10-10 অল পারপাস ফার্টিলাইজার, হাড়ের গুঁড়া, নিম খোল আর এপসম সল্ট সব এক মুঠো করে নিছি। শুধুমাত্র এপসম সল্টটা 1 চা চামচ নিছি, আর বাদ বাকি সব এক মুঠো করে নিছি। এখন এগুলা ভালো করে মিশাই দিব মাটির সাথে। এর সাথে আমি দিয়ে দিব এখন নতুন মাটি। এটা আমি দিচ্ছি হচ্ছে গোবর সারের মাটি, গোবরের মাটি। ভালো করে মিশায় মাটিটা এখন রেখে দিব, বিকালে গাছটা লাগাই দিব। ডিমের খোসা মনে হচ্ছিল কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম। তো এই জায়গাটাতেও সেমভাবে সেম সারগুলা দিয়ে দিচ্ছি। চা পাতা 4-5টা গাছের জন্য এই যে এই গ্লাসের এক গ্লাস ভরে চা পাতা দিলাম। নতুন মাটি হয়ে গেল। আবার গাছ লাগানোর সময় আর একটু মাটি দিয়ে তারপর গাছ লাগাই দিব না।
তো বিসমিল্লাহ বলে লাগাই দিচ্ছি। এখন হচ্ছে বিকাল, ওই যে বললাম না চারা গাছগুলো সব সময় চেঞ্জ করবেন বিকালে। দেখেন রোদে কি অবস্থায় পাতাগুলা ই হয়ে গেছে। এই যে নিচের দুইটা পাতা, এটা কাটিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নিচের পাতাগুলা কেটে দিলে গাছের উপরের দিকে গ্রোথ হবে। বিসমিল্লাহ। আর একটা দিব এখানে, তিনটা দিব, টোটাল তিনটা দিচ্ছি এখানে। নতুন মাটি দিয়ে দিচ্ছি গাছের চারপাশে। মাটির এইবার আলতো করে মাটিটা চাপা দিয়ে পানি দিয়ে দিব। তো আপনারাও এইভাবে লাইট ছাড়া লাগাই দিবেন, ইনশাল্লাহ ফলন ভালোই হবে। আর দেওয়ার মালিক তো উপরের আল্লাহ। তো যাই হোক, আমি এইভাবে প্রতিটা ইয়েতেই এখন লাইট ছাড়া লাগাই দিব। সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আর আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকারে আসলে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ। এই গাছ তিনটা লাগাতে খুবই কষ্ট হয়েছে, বড় হয়ে গেছে তো। তো যাই হোক, পানি দিয়ে দিলাম।